সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে উন্নত জাতের বকনা হলস্টেন ফ্রিজিয়ান বা ক্রস যে বকনাগুলো হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। যারা আমার ভিডিওটি দেখে ভালো লাগবে তাদের কাছে অনুরোধ একটি লাইক করবেন, ভালো যাদের ভালো লাগবে না তাদের কাছে অনুরোধ একটি ডিসলাইক করবেন। এখানে একটি ছোট্ট বাচ্চা দেখেন, তিন চার মাস বয়স হবে। এটা শাহিওয়ালের সাথে হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম ভাই, এটা তো ক্রস তাই না? দাম কেমন চাইলেন?
দাম তাহলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? চল্লিশ বিয়াল্লিশ। না, আপনার টার্গেট কেমন? পঞ্চাশ। না, পঞ্চাশ হলে গরুটি বিক্রি হবে। আর আবার দ্বিতীয়বার দেখাতে পারলাম না। এই যে এখানে একটি দেখেন, এখানে একটি দেখেন, এটার দামটা একটু জানার চেষ্টা করবো। এটা ক্রস গরু। আসসালামু আলাইকুম, এটা তো ক্রস তাই না?
বস বস, দাম বাহান্ন, কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ ভেঙ্গে
দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? চল্লিশ বিয়াল্লিশ। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেখি একটু পিছনে আনুন তো। এ হচ্ছে গাভী গরুটি। হ্যাঁ, এখানে আরেকটি আছে দেখেন, এটা ক্রস। এর দামটা একটু দেখেন, দৌড়ালে নাই। ও, আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম।
বাহান্ন চাওয়া। কাস্টমার কত বলে? চল্লিশ। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন ভালো মানের একটি গরু পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। এখানে আরেকটি আছে দেখেন, এটা ক্রস।
কালকে কি
দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? আটচল্লিশ পঞ্চাশ। আপনার টার্গেট? পঁচপান্ন। পঁচপান্ন হলে এটা বিক্রি হবে।
কোন ছেলে দেখান ভাইরা।
এই যে একটা আছে ক্রস, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাইছে তেষট্টি হাজার ভাই।
তেষট্টি। কাস্টমার কত বলে? পঞ্চাশ। টার্গেট নিচ্ছেন কত?
এখন কত হয় দেখি উপরে,
আইডিয়া নিয়ে আইডিয়া করেন না একটা, এত হলে বিক্রি করবো।
অত আইডিয়া নাই, যেমন দেখা যাবে সমান করে দেখা হবে।
আচ্ছা, এটার বয়স কেমন হবে আনুমানিক?
সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। এখানে আরেকটি আছে ক্রস, দেখি এটা, এই ক্রসটার একটু দামটা জানি। আসসালামু আলাইকুম। এটা তো ক্রস,
কবে তো পয়সা পঁয়ষট্টি
দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমারকে দাম টাম বললো কত?
দাম বলছে। হ্যাঁ, একান্ন বাহান্ন এলাকা।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন। না আপনি ভালো আছেন না? এটা কি আপনার গরু? আপনার আশা কত হলে বিক্রি করবেন?
পাঁচ হাজার পাঁচ পাঁচ
পাঁচপান্ন, পঞ্চান্ন হলে বিক্রি করবেন। ফারুক ভাই আসে নাই?
দিবেন বাহান্ন তো দিবেন।
এই যে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চালাম বাহাত্তর।
বাহাত্তর। কাস্টমার দাম বললো কত?
হ্যাঁ, ষাট বাষট্টি,
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি। না, আপনার টার্গেট কত নিছেন?
ওই দুই এক হাজার কম বেশি সত্তর।
দু এক হাজার কম বেশি সত্তর। দু এক হাজার কম বেশি সত্তর। মাথাটা অনেক বড়, এটা অরিজিনাল হবে। এটা অরিজিনাল না ক্রস? অরিজিনাল না। এখানে এখানে একটি আছে দেখেন, এটা ক্রস, বিশাল উঁচা একটা গরু। আসসালামু আলাইকুম। কথা, এটা তো ক্রস, দাম কেমন চাইলেন? হ্যাঁ, আশি। কাস্টমার কত বলে? সত্তর ভাঙে বলে না। আপনি টার্গেট কত নিছেন? সত্তর পার না? সত্তর পার হলে গরুটি বিক্রি হবে, সত্তর হাজার পার হলে গরুটি বিক্রি হবে। এই যে এইখানে একটি আছে, এটা সম্ভবত হিটেও আসছিল একবার, বীজ দেয়নি। আসসালামু আলাইকুম। এটা মনে হয় হিটে আসছিল একবার।
একবার আসি।
দাম কেমন চাইলেন?
দাম বিরাশি আছে,
বিরাশি। কাস্টমার দাম টাম কি বলে?
সত্তর ভাঙবা কয়,
সত্তর ভাঙবার বলে। আপনি কত কন?
বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে।
বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে। বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে। উনি হলে আরেক গরু ব্যবসায়ী, উনি গরু কিনতে আসছে। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওটি দেখে ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক করবেন, যারা ভালো লাগবে না তাদের।
এখানে একটা আছে দেখেন, এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার দাম বললো টললো কিছু?
ষাট ভাঙ্গে কয়
ষাট ভেঙে কয়, পোষায় না তাতে।
না,
তা কত হলে পোষায়?
ষাট বেচাই লাগবে, নাহলে পুঁজি উঠবে না।
ষাট না বেচলে লস হবে।
হয়
আচ্ছা, ষাট না বেচলে টাকা উঠবে না। যাই হোক, দেখেন এখানে অনেক ভালো ভালো গরু আছে। এখানে একটি মানসম্মত গরু আছে, এইটা এটা একটা মানসম্মত একটি গরু, এই দু এক মাসের মধ্যে হিট আসবে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
এক লাখ
এক লাখ। কাস্টমার কত বললো?
সত্তর আশি ভাঙ্গে
সত্তর আশি ভেঙে না? টার্গেট কত?
নব্বই পঁচানব্বই হলে
নব্বই পঁচানব্বই না? নব্বই পঁচানব্বই যাবে না, হয়তো আশির কাছাকাছি যাবে। যাই হোক, উনি ওনার টার্গেটটা বললো। আর এখানে অনেকগুলো গরু আছে, অনেকগুলো। এখানে একটি আছে দেখেন, এইখানে দেখেন একটা বাচ্চা। এই গরুটার দুধের কোয়ালিটি ভালো হবে না, এটা পশমগুলো অনেক লম্বা লম্বা, তাও দামটা জানি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম চাইলাম পঁচানব্বই
পঁচানব্বই। কাস্টমার কত বলে? পঁচাত্তর ছিয়াত্তর। আপনি টার্গেট কত নিছেন? পঁচাশি। পঁচাশি হলে বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার কাছে গরু কেনার জন্য ফোন করেন তাদের কাছে অনুরোধ করব,
ব্যথা হবে তো ওটা নিয়ে যাবে।
বেচা কেনা ইনফরমেশন নামের একটা ইউটিউব চ্যানেল আছে শ্রদ্ধেয় মোস্তফা ভাইয়ের। আপনারা যদি মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে উনি গরু কেনা বেচা করে দেন, করেন। আপনারা ওনার কাছ থেকে গরু কিনতে পারেন। উনি কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কিনে বাড়িতে রেখে আইসোলেশন পরে উনি গরুগুলো বিক্রি করেন, খুব ভালো মানের। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন না? আজকে কয়টা আনছেন?
আছে দুইটা
দুইটা আছে না? ওই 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 ওইগুলো নাকি? হ্যাঁ। এই ফারুক ভাই হচ্ছে ভালো মানের শাহিওয়াল গরুগুলো বিক্রি করে আর কি। এ হে যাচ্ছে না দেখি, এই চাচা খুব ভালো করে, ভালো মানুষ, দেখি বয়স্ক মানুষ।
গায়ের গরু ওটা কি করবে? গায়ের গরু
জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম চাচা, দাম কেমন চাইলেন বাবা? পঁচাত্তর। কাস্টমার কত বলে? ষাট ভেঙে ষাট। আপনার টার্গেট কত? পঁয়ষট্টি না? পঁয়ষট্টি হলে এগুলোটা বিক্রি হবে। এটি দেখেন মুন্ডি, একদম জাত মুন্ডি গরুটা, মুন্ডি মুন্ডি। এখানে আরেকটি আছে, এটা বড় সড়ো একটি গরু, এটা মুন্ডি না, এটা শিং উঠতেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার গরু ভাই দাম কেমন চাইলেন?
দাম একশো দশ পাঁচ চাচ্ছি,
ও, কাস্টমার কতটা বলে টলে?
আশি আশি ভাঙ্গা এরকম।
আপনার টার্গেট কেমন?
তার কাছে তো নব্বই হলে গা হয়।
নব্বই হলে হয় না, এখন দুই চার পাঁচ হাজার কম হলেও বিক্রি করতে হবে।
হয় হয়, অভাব ব্যথা লাগবে।
আচ্ছা আচ্ছা
আমার ব্যাপারগুলো শুনি যারা সত্য কথা
বলবে। আচ্ছা ভাই, আপনার কাছে কি মনে হয় গরু বাজার কি এখন ভালো না একটু?
বাজার বাজার একটু হালকা, বাজার বাজার একটু হালকা, বাজার একটু হালকা।
তাই হালকা একটু না? হ্যাঁ
বুঝেন না, হাট থেকে বুঝেন না।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, এই ফাঁকে আমি আপনাদেরকে অনেকগুলো ক্রস বকন দেখানোর চেষ্টা করেছি। যারা আমার দর্শকদের মধ্যে কে কোন ধরনের গরু দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানালে হবে। আমি প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং দেই।
দিলে দাম করবো অর্থনি বেশি আগে দাম করবো।
আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। বন্ধু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।